একটা কাজ হচ্ছে, এটা হচ্ছে আপনার এটা গ্রিন লাইন ইস্যু ছিল, তারপর উনি এই লোকটা কুরিয়ারে পাঠাইছে, ওই যে বক্স সহ এখানে আছে।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ারের মাধ্যমে আসে এটা বক্স।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আসে, বক্সও এখানে আছে।
আচ্ছা,
চেক করতেছে যে এক্সাক্ট কি প্রবলেম হয়েছে।
মানে এর আগেও ঠিক করানো হয়েছিল, এটা কি আপনাদের এখানে ঠিক করা হয়েছিল নাকি?
না না না, এটা বাইরে থেকে, নোয়াখালী থেকে ঠিক করছে।
মানে
আমাদের কাছে আপনি ও অ্যান্ড্রয়েড, অ্যাপেল সব ধরনের ফোনই সার্ভিস করতে পারবেন। ফোনের যে কোনো সমস্যা, যে কোনো সমাধান আমরা দিয়ে থাকি। আমাদের নেক্সট মান্থ থেকে আমাদের শুরু হবে আপনার, আমার 10 লাখ টাকার একটা উপহারের একটা বাজেট আছে।
আচ্ছা,
ওইখানে আপনার প্রতি 15 দিন পর পর একটা ড্র হবে। ড্রতে আপনার ফার্স্ট 4টা পুরস্কার আছে। সেখানে হচ্ছে আপনার একটা ফ্রিজ আছে, এসি আছে, এয়ার কুলার আছে, আর একটা চার্জিং ফ্যান আছে।
হয়ে গেছে। হ্যাঁ, কাস্টমার আসলে বলবো কি যে চার্জ নেই তো চার্জ হোক, তারপরে আপনাকে আসতেছে, উনি তো গাড়ি ঠিক করে দিবে।
চেক করে দেখবেন যে আসলে কি সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আল্লাহর মতো অবশ্যই স্যাটিসফাইড আছে বলে আমাদের এখনো ব্যবসাটা পুরোদস্তুর পুরোদমে চলতেছে।
দেন আচ্ছা
আমার কাজের কোয়ালিটিতে আমরা কখনোই কম্পেয়ার করি না। আমরা যেগুলো অরিজিনাল বলি সেটা 100% অরিজিনালই হবে। আমরা আপনাকে লিখিত মেমো করে দিব যে এটা অরিজিনাল ডিসপ্লে, বা যেটা যদি আফটার মার্কেট হয় বা অরিজিনাল কোয়ালিটি না হয়, সেক্ষেত্রে আমরা আপনাকে রিটার্ন দিয়ে বলে দেবো যে এটা এই কোয়ালিটির ডিসপ্লে, আপনি এত টাকা পে করছেন, আপনি ক্যাশ মেমো উইথ ভাউচার সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে।
ধরনের সমস্যা, ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, আপনার ক্যামেরা চেঞ্জ, আপনার চার্জিং লস, বলে যে কোনো ধরনের প্রবলেম আমাদের কাছে আল্লাহর মতো আপনি সমাধান পাবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম আইফিক্সে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু mobile শপের দোকান রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তো আমি একটি শপে ঢুকতেছি, 321 নম্বর শপে, যেখানে আমি একটা mobile নিয়ে আসি।
হিটে বসাইছি, এটা ব্যাকপার্টটা তো আগে।
এখানে কি কি সমস্যা সমাধানগুলো করে থাকে আসলে আমরা কিন্তু এখানে দেখবো। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, চলে আসলাম আপনাদের শপে। এসে দেখি আপনার হাতে একটা ফোন, এটা ফোনের কি সমস্যা?
ফোন বলতে হাতে তো বেশ কয়েকটা কাজই আছে।
আচ্ছা
ফোনে এই একটা কাজ হচ্ছে, এটা হচ্ছে আপনার এটা গ্রিন লাইন ইস্যু ছিল, তারপর উনি এই লোকটা কুরিয়ারে পাঠাইছে, ওই যে বক্স সহ এখানে আছে।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ারের মাধ্যমে আসে এটা বক্স।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আসে, বক্সও এখানে আছে।
আচ্ছা আচ্ছা, বক্সের মাধ্যমে।
এটা আগে গ্রিন লাইন পড়ছিল, দেন উনি ডিসপ্লে কোথাও থেকে চেঞ্জ করছে। ডিসপ্লে চেঞ্জ করার প্রায় 10-15 দিন পরে ফোনটা আবার এখন বন্ধ হয়ে গেছে। তো এটাই আমি আজকে রিসিভ করে খুললাম, চেক করতেছি যে এক্সাক্ট কি প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এর আগেও ঠিক করানো হয়েছিল, এটা কি আপনাদের এখানে ঠিক করা হয়েছিল নাকি?
না না না, এটা বাইরে থেকে, নোয়াখালী থেকে ঠিক করছে।
মানে নোয়াখালী থেকে আসে, আর নোয়াখালী ঠিক করানো হয়েছিল, তারপরে ওখান থেকে আবার সমস্যাটা হয়েছে, আবার দেন আপনাদের কাছে পাঠানো হয়েছে।
হ্যাঁ, এখন আমাদের কাছে পাঠানো হয়েছে।
দুইটা একই সেম ফোন।
না, এটা কুরিয়ারে আসছে, আর এটা যে ভাইয়াদের কাজ ওনারা, হ্যাঁ এটাও নাকি বন্ধ হয়ে গেছে সাডেন।
ও, এ ভাইয়াদের আসে না?
তো এটা হচ্ছে খুলে চেক করবো যে এটা কি প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রবলেম আছে এটা মানে এখন এই। আচ্ছা ভিউয়ার্সরা, এখানে দেখতেছেন আপনারা কিন্তু দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু আপনারা mobile servicing গুলো করা হচ্ছে এখানে। মূলত এখানে কি শুধু ওয়ান প্লাসগুলোই আপনার servicing করা হয় নাকি না?
না না, আমাদের কাছে আপনি ও অ্যান্ড্রয়েড, অ্যাপেল সব ধরনের ফোনই সার্ভিস করতে পারবেন।
আচ্ছা, অ্যাপেল ফোনগুলো আপনাদের এখানে, মানে আইফোন।
আইফোন,
আচ্ছা, আইফোনগুলো আপনাদের এখানে সর্বত্র servicing করা হয়। আর এখানে অনেক অনেক টেকনিশিয়ান আছে, সবাই কি এই ফোন servicing ই করে?
জি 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 জি, সবাই আমরা সার্ভিস করি। আপনার ফোনে যে কোনো সমস্যা, যে কোনো সমাধান আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের তো সবসময় শুনি যে একটা না একটা অফার থাকে ফোন servicing করার পরেও, আপনারা যে
অবশ্যই অবশ্যই আমাদের আল্লাহর রহমতে প্রতি সবসময় আমাদের অফার ডিসকাউন্ট এগুলো থাকেই। দেন এই মুহূর্তে যেটা চলতেছে আপনাদের নেক্সট মান্থ থেকে আমাদের শুরু হবে, আপনার আমার 10 লাখ টাকার একটা উপহারের একটা বাজেট আছে।
আচ্ছা
ওইখানে আপনার প্রতি 15 দিন পর পর একটা ড্র হবে। ড্রতে আপনার ফার্স্ট 4টা পুরস্কার আছে। সেখানে হচ্ছে আপনার একটা ফ্রিজ আছে, এসি আছে, এয়ার কুলার আছে, আর একটা চার্জিং ফ্যান আছে।
আচ্ছা, চার্জিং ফ্যান আছে, মানে প্রথম, সেকেন্ড, থার্ড, চতুর্থ পুরস্কার এবং আদার্স আরও পুরস্কার রয়েছে।
হ্যাঁ, আদার্স আরও আছে।
এবং 15 দিন পর পরই আপনাদের এই পুরস্কারগুলো কিন্তু এটা লটারির মাধ্যমে হয়ে থাকে, অনলাইনের মাধ্যমে।
ড্রটা হবে লটারির মাধ্যমে হয়ে থাকবে, অনলাইনের মাধ্যমে।
আচ্ছা, ফোনটা অলরেডি খোলা হয়ে যাচ্ছে। এটা 9 প্রো নাকি
এটা হচ্ছে OnePlus 9R।
9R?
হ্যাঁ,
আচ্ছা, ফোনটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে আসলে ভাইয়া কিন্তু সরাসরিভাবে কাজ করতেছে। আর পাশাপাশি কিন্তু আরেকটা ফোন বললোই যে যেটা অলরেডি ডেট, এটা নোয়াখালী থেকে আসছে।
যেহেতু এটা কুরিয়ার সার্ভিসে আসছে, এটা কাস্টমারটা যেহেতু সামনে, এটা আমি একটু পরেও দেখলে চলবে। আর এটা যেহেতু ইনস্ট্যান্ট সামনে বসা আছে কাজ, সো এটা একটু আগে দেখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কাস্টমাররা যেহেতু আছে সামনে, এই জন্য এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, বসা যেহেতু আছে যেগুলো ওইটা কিন্তু আগে ধরবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, অলরেডি কিন্তু ফোনটা কিন্তু খোলা হয়ে গেছে। আচ্ছা, এটা খোলার পরে আপনি চেক করে দেখবেন যে আসলে কি সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দেন এখন এটা যে আপনারা ঠিক করতেছেন, এটা আসলে কত টাকা পেমেন্ট বা কি আদার্স?
এটা এখনো আমি ফোনটা খুলতেছি এক্সাক্ট, আমার আগে দেখতে হবে যে প্রবলেমটা কোত্থেকে হয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রবলেমের উপর ডিপেন্ড করবে আপনার কস্টিংটা কত আসবে।
আচ্ছা, আর এখানে তো আসলে অনেক শপ, আপনাদের এখানে অনেকগুলো দোকান রয়েছে বা পাশাপাশি আদার্স অন্য অন্য দোকানদারও রয়েছে।
জি জি,
তারা আসলে আপনার এখানে যে সবচেয়ে কম প্রাইজে আপনারা ঠিক করে থাকেন, এটা আসলে কতটুকু 100% সত্য, বা আপনাদের এখানে যারা ঠিক করিয়েছে মানে তারা কতটুকু স্যাটিসফাই আপনাদের প্রতি?
অবশ্যই আল্লাহর মতো অবশ্যই স্যাটিসফাইড আছে বলে আমাদের এখনো ব্যবসাটা পুরোদস্তুর পুরোদমে চলতেছে।
আচ্ছা
আমাদের আল্লাহর মধ্যে কাস্টমারের কমতি নেই, আর আরও কাস্টমার সবাই আসতেছে। দেখেন মাউথ টু মাউথ আমাদের যে রিভিউটা হচ্ছে ওইটা আমাদের অনেক বেশি ইম্প্যাক্ট করতেছে।
আচ্ছা,
আমাদের আল্লাহর রহমতে রেফারেন্সের কাজ খুবই ভালো। দেন আরও এক বিষয় হচ্ছে আপনার কাজের কোয়ালিটি অ্যান্ড প্রাইস। আমরা কোনো কাজের কোয়ালিটিতে আমরা কখনোই কম্পেয়ার করি না,
জি জি, মানে কোয়ালিটির দিক দিয়ে আপনার 100%।
100%।
আচ্ছা, আর আপনারা যে ডিসপ্লেগুলো দিয়ে থাকেন এগুলো কি অরিজিনাল বাইরের, মানে ভালো ডিসপ্লেগুলো, এগুলো কি গ্যারান্টি থাকবে?
অবশ্যই অবশ্যই সব ডিসপ্লে আপনার বাইরে থেকে আসে, বাট বিষয় হচ্ছে আপনার যেগুলো অরিজিনাল ডিসপ্লে, আমরা যেগুলো অরিজিনাল বলি সেটা 100% অরিজিনালই হবে।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাকে লিখিত মেমো করে দিব যে এটা অরিজিনাল ডিসপ্লে, বা যেটা যদি আফটার মার্কেট হয় বা অরিজিনাল কোয়ালিটি না হয় সেক্ষেত্রে আমরা আপনাকে রিটার্ন দিয়ে বলে দেবো যে এটা এই কোয়ালিটির ডিসপ্লে, আপনি এত টাকা পে করছেন, আপনি ক্যাশ মেমো উইথ ভাউচার সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনারা যেটা 100% অরিজিনাল বা জেনুইন সেটা আপনারা বলে দেবেন, আর যদি অরিজিনাল না হয় সেটাও ক্ষেত্রে আপনারা বলে দেবেন।
জি অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি দেখতেছি যে আমরা কিন্তু অলরেডি ফোনটা খোলা হয়ে গেছে, প্রায় খোলা হয়ে গেছে। এটা কি সমস্যা ভাইয়া ফোনের?
ফোনটা কি সমস্যা ছিল?
ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা ডেড হয়ে গেছে, অন হচ্ছে না।
ডেড হয়ে গেছে, মানে অন হচ্ছে না। আচ্ছা, এটা এখন আপনারা দেখবেন যে আসলে এটা কি থেকে, কোথা থেকে এটা সমস্যা, ব্যাটারি থেকে হতে পারে বা বিভিন্ন পার্টসের থেকে।
জি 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 জি
আপনাদের কাছে তো সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো রয়েছে, যে কোনো।
অবশ্যই সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো রয়েছে আপনাদের। এখানে তো আপনাদের নিজস্ব একটা ল্যাব আছে, ল্যাবের মাধ্যমে কিন্তু আপনারা কাজ করে থাকেন, তাই না?
অবশ্যই অবশ্যই আমাদের যেই সেন্সিটিভ কাজগুলো আছে সেখানে আমাদের আরও দক্ষ দক্ষ আইসির যে টেকনিশিয়ানগুলো বসে, আমাদের যে আইসিগুলো প্রবলেম হয় সেগুলো আমরা ল্যাব থেকে কাজ করায় দিই।
আচ্ছা,
তো আমাদের মোটামুটি আল্লাহর মধ্যে সব ফোনের যে কোনো ধরনের সমস্যা, ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, আপনার ক্যামেরা চেঞ্জ, আপনার চার্জিং লস বলে যে কোনো ধরনের প্রবলেম আমাদের কাছে আল্লাহর মধ্যে আপনি সমাধান পাবেন।
বুঝতে পেরেছি। মানে আপনারা 100% জেনুইনভাবে কাজ করেন, যেন একটা কাস্টমার আপনাদের প্রতি স্যাটিসফাই থাকে, আপনারা নেক্সট টাইম আপনাদের কাছে যেন আসে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, আমাদের ফার্স্ট অ্যাপ্রোচ চেষ্টা সবসময় ওইটাই থাকে।
আচ্ছা, ওইটাই থাকে। আচ্ছা, আমরা এটা ফোনটা যেহেতু খুলেছি, আমরা দেখি এটা কতক্ষণ পর্যন্ত এটা কাজ করা হয় আর কি কি সমস্যা, এটা আমরা আইডেন্টিফাই করে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। সজল ভাই কিন্তু আইডেন্টিফাই করতেছে আসলে কি সমস্যাটা সমাধান হয়েছে, সমস্যা হয়েছে। আসলে এটা সমস্যাটা অনেক গুরুতর, যেহেতু ডেট ফোনটা, তাই না সজল ভাই?
জি জি অবশ্যই।
এটা যেহেতু ডেট আছে, এটা তো আসলে অনেক গুরুতর। এটা আসলে কোথা থেকে হয়েছে, এটা প্রবলেমটা কোথা থেকে হতে পারে? এটা
এটা মেজর অফ the problem, এটা আপনার প্রসেসর থেকে হয়ে থাকে।
প্রসেসর থেকে হয়ে থাকে, ব্যাটারির কারণে হতে পারে, এরকম
হ্যাঁ, যে কোনো কারণে হয়ে থাকতে পারে, বাট চেক করাটা মেন বিষয়।
মেইন বিষয় না।
আমরা চেক করে আপনার বুঝতে হবে যে এক্স্যাক্টলি কোথেকে প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আইডেন্টিফাই করতে পারতেছে না সজল ভাই, এখন হয়তো চেক করতেছে, চেক করার পরে হয়তো বা বুঝতে পারবে যে আসলে কোথা থেকে এটা সমস্যা হয়েছে আর কি। যাই হোক, এখানে কিন্তু আসলে আইফিক্স মানে ওনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু সব ধরনের mobile servicing করা হয় এবং কি আপনারা আসলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু ওনাদের প্রায় 18টা শপ রয়েছে। সজল ভাই, আপনাদের তো প্রায় 18টা না আরও বেশি হবে সব?
না, 18টাই।
18টা। আর আপনাদের তো এখানে তো কোচিং সেন্টার আছে, যারা আসলে mobile servicing করতে চায় বা শিখতে চায় mobile servicing এর উপরে, সেই আপনাদের এই ডিপার্টমেন্টটাও রয়েছে না?
জি জি, আমাদের আলাদা কোচিং সেন্টার রয়েছে, ওইখানে আমরা যারা ফোনের কাজগুলো, servicing এর কাজগুলো শিখতে চায় তাদেরকে ট্রেনিং দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং দিয়ে তারপরে ওনাদেরকে কাজ শিখিয়ে বাহিরেও পাঠায় দেয়।
আপনি হ্যাঁ,
আচ্ছা, তা সজল ভাই, এটা তো এখনো আইডেন্টিফাই করতে পারে না, যেহেতু এটা ডেট ফোনটা আপনার একটু সময় লাগবে আর কি।
এটা সময় লাগবে, এটা যেহেতু ডেট ফোন, এটা কাজের রেজাল্ট পাইতে সময় লাগবে।
আচ্ছা, যেহেতু আমরা ভিডিওটা লং হয়ে যাচ্ছে আসলে ভিউয়ার্সরা এখানে যেহেতু আমরা সরাসরি আপনাদেরকে একটা মোবাইলের উপর দেখাচ্ছি যে আসলে কি ফোনটা সমস্যা হয়েছিল, আসলে এটা আইডেন্টিফাই এখনো হচ্ছে না, কারণ যেহেতু ফোনটা ডেট একটু সময় লাগতে পারে। তা সজল ভাই, আপনাদের এখানে তো আপনার কুরিয়ার মাধ্যমে কি যদি দূর দূরান্ত থেকে mobile পাঠায়, সেই ক্ষেত্রে কি আপনার 100%
বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে আপনার ফোনটি পাঠায়, সার্ভিসটি পাঠায়, ডিভাইসটি পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা
আমরা সার্ভিস করে ওই দিন 1 থেকে 2 দিনের মধ্যে আপনাকে আবার সেন্ড করে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যে অরিজিনাল পার্টস দিয়ে বা অরিজিনাল ডিসপ্লে দিয়ে আপনারা ঠিক করে থাকবেন বা ভালো একটা কাজ করে থাকবেন, সেটা আসলে ওনারা বুঝবে কিভাবে যে আসলে ফোনটা কিরকম ভালো হয়েছে কিনা?
আমরা যেটা আপনার অরিজিনালটা বলবো, আপনার যেটা রিকোয়ারমেন্ট থাকবে যে অরিজিনাল, আমরা যদি অরিজিনাল দিয়ে থাকি সেক্ষেত্রে আপনাকে ক্যাশ মেমো ভাউচার আপনার লিখে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
দেন আপনি যদি কোনোভাবে এটা প্রমাণ করতে পারেন যে আমি আপনার প্রোডাক্টটা অরিজিনাল দেওয়া হয়নি, আপনার তার থেকে 10 টাইম বেশি, 10 গুণ বেশি আপনাকে ওটা আমরা ড্যামারেজ পে করে দিব।
আচ্ছা, মানে 10 গুণ বেশি ড্যামারেজ পে করবেন, মানে দূর থেকে।
হ্যাঁ, যদি বাই চান্স আপনি প্রমাণ করতে পারেন, কিন্তু আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি।
আচ্ছা আচ্ছা, যে এটা কপি, যেহেতু আপনারা রিসিপ্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা লিখিত ভাউচার করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের আমি একটা ফোন পাঠালাম, সেটা মানে মানে আপনার কাছে পৌঁছালো, কিন্তু আমি আমার কাছে গেল না, মানে আপনি ফোন পাননি, এরকম কোনো রেকর্ড তো নেই?
অবশ্যই আপনি যখন একটা ফোন আমার কাছে পাঠাবেন, আপনার সাথে যে আমার কনভারসেশন যেটা হবে সেটা তো একটা হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপে আপনার একটা ডকুমেন্টস থাকবে, আর আপনি আমার অফিসিয়াল নাম্বারে পাঠাবেন।
আচ্ছা
আমার যে অফিসিয়াল নাম্বার আছে সেই অফিসিয়াল নাম্বারে আপনি ওই প্রোডাক্টটা পাঠাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে কোনো এদিক সেদিক হওয়ার কোনো ধরনের চান্স নাই।
মানে বিশ্বস্তভাবে আপনারা মানে কাজটা করে থাকেন আর কি।
হ্যাঁ,
আর যেহেতু কোনো সমস্যা হলে সরাসরি আপনারা 10 গুণ ড্যামারেজ দিতে এটা প্রস্তুত। আর যেহেতু এখানে অসংখ্য ফোনই আসে, আপনারা যারা সরাসরি কিন্তু বেশিরভাগ সরাসরি এসে কিন্তু সার্ভিস করে নিয়ে যায়। আর 64 জেলায় তো আপনারা এই ফোনগুলো কি কন্ডিশনের কোনো ব্যবস্থা আছে ভাইয়া? আসলে অনেক জিনিস আছে কন্ডিশন করে থাকে যে।
অনেক বিষয় আছে এগুলো যেগুলো টেকনিক্যাল জিনিস, তো আমরা কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনার কন্ডিশনে দিয়ে থাকি, আবার কিছু কিছু জিনিস আমরা কন্ডিশনটা আপনার ই করি না, রেজিস্ট করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে টেকনিক্যাল যেহেতু বিষয়, পার্টসের বিষয় থাকে, ফোনের বিষয় থাকে, ডিভাইসের বিষয় থাকে, আমরা কিছু কিছু জায়গায় আমরা কন্ডিশনটা অ্যাকসেপ্ট করি, কিছু কিছু জায়গায় আমরা অবস্থা বুঝে ওগুলো আমরা কন্ডিশনে ই করি না।
করেন না আর কি।
সো সিচুয়েশন বুঝে আমাদের কাজ করতে হয়। এই
আর যেহেতু আপনারা নিজেরাই এই ডিসপ্লেগুলো বা পার্টসগুলো আপনারা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকেন, সেহেতু আর কোনো পার্টসের যে 2 নম্বর হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না না না
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে আপনারা যথেষ্ট পরিমাণ হয়তো দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আসলে ওনারা দেখেন প্রচুর ব্যস্ততার মাঝে আসলে থাকে, ওনারা প্রতিটা সবই কিন্তু প্রচুর ব্যস্ত থাকে। তো অবশ্যই আমরা চেষ্টা করেছি আপনাদের কিছু জানার জন্য, কিছু বোঝার জন্য। আর যারা আসলে ফোন পাঠাতে চাচ্ছেন অবশ্যই বিশ্বস্তভাবে পাঠাতে পারবেন। আমি সেই কথাটা কিন্তু ভাইকে জিজ্ঞেস করেছি, সেই ভাইটা কিন্তু সুন্দরভাবে উত্তরটা দিয়েছে। অবশ্যই আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো আমার ডিসক্রিপশনে বা ভিডিওর মাঝেও কিন্তু আপনারা নাম্বারগুলো পেয়ে যাবেন।
ভাই, এটা যখন বন্ধ হয়েছে তখন কি চার্জে ছিল?
অবশ্যই এই নাম্বার অনুপাতে কিন্তু আপনারা ইচ্ছে করলে কিন্তু ওনাদের কাছে ফোনগুলো পাঠিয়ে দিতে পারবেন এবং কি অনলাইনের মাধ্যমে সার্ভিস করিয়েও নিতে পারবেন।
যখন বন্ধ হয়েছে তখন কি চার্জে ছিল?
সেক্ষেত্রে আপনারা কিন্তু একদম ভালো দক্ষ কারিগর দ্বারা কিন্তু আপনার ফোনগুলো নিয়ে সার্ভিস করাতে পারেন।
মানে
এখানে কিন্তু ভাই কাজ করতেছে আরেকজন ভাইয়া, কিন্তু পাশাপাশি আরেকজন মুরব্বী কিন্তু আসছে এখানে ফোন ঠিক করার জন্য।
তখন কি গরম হয়েছিল না?
আসলে ওনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান, অবশ্যই আপনারা আসতে পারেন।
না, ব্যাটারি ডেড হয় না, কিছুই হয় নাই।
আর ওনাদের কিন্তু প্রতি 15 দিন পর পর ওনাদের কিন্তু অফার থাকে, সেই অফারগুলো কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের অফারগুলো দিয়ে থাকে।
ভাই কিন্তু অবশ্যই কাজ করতেছে। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আইফিক্সে আসবেন, এখানে কিন্তু সব ধরনের ফোনগুলো আপনারা servicing ভালো মতো করে নিয়ে যেতে পারবেন। আর কেউ চাইলে যদি সজল ভাই আপনারা আসতে চাই সেইভাবে কীভাবে আসবে একটু লোকেশনটা বলে দেবেন।
আর কেউ যদি আমাদের কাছে ফোন servicing করতে আসতে চায় সেক্ষেত্রে হাতিরপুল মোতালেব প্লাজা, আপনার কাটাবন হাতিরপুল মোতালেব প্লাজা লেভেল 2 321 নাম্বার শপ আমাদের।
আচ্ছা, মানে শাহবাগের পরে যে কাটাবনটা, কাটাবনের সোজা যে রাস্তাটা, এটার আসলেই মোতালেব প্লাজা, মোতালেব প্লাজা আপনারা তিনতলায়
জি জি, মোতালেব প্লাজা তিনতলা, সিঁড়ির 3 লেভেল, আপনার লিফটের 2, লেভেল 2, 321 number shop, main shop.
লিফটে 2। আর আপনার শপ নাম্বারটা Main shop.
জি
আর সজল ভাই কিন্তু আসলে 321 নম্বর শপে কিন্তু আপনারা সজল ভাইকে পেয়ে যাবেন। তা আপনারা যদি ভিডিও দেখে সজল ভাইকে ভালো লাগে অবশ্যই সজল ভাইয়ের কাছে আপনারা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে সজল ভাইয়ের আপনারা নাম বলবেন, মেনশন করবেন যে সজল ভাইয়ের কাছে আমি ভিডিওটা দেখেছি, অবশ্যই সজল ভাইয়ের কাছে ফোনটা ঠিক করাবো। তখন কিন্তু আপনাদের কিন্তু সজল ভাইকে মেনশন করে কিন্তু ওনার কাছে সেটগুলো পাঠিয়ে দেবে। আপনারা চাইলে সজল ভাইয়ের কাছ থেকে আপনারা ইচ্ছে করলে কিন্তু এই ফোনগুলো ঠিক করে নিতে পারেন। তো অবশ্যই সজল ভাই আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।